স্কুলের টিফিনের জন্য মায়ের হাতে বানানো ম্যাগি বা চাউমিনের কথা কার কার মনে আছে? আমার তো এখনও বেশ মনে পড়ে সেই দিনগুলোর কথা, যেদিন মা স্কুলের টিফিনের জন্য টিফিন বক্স ভরে চাউমিন দিত। সেই দিন অধীর অপেক্ষায় থাকতাম কখন টিফিন পিরিয়ডটা আসবে আর বন্ধুদের সাথে ভাগ করে সেই চাউমিনের আমি খেতে পারবো, উপভোগ করতে পারবো। স্কুল পেরিয়ে যখন বিভিন্ন রান্না শেখাতে একটু সড়গড় হতে শুরু করলাম, তখন আস্তে আস্তে আমি বুঝতে পারলাম এই রান্নাটা কিভাবে করে আর একটা ভালো রান্না করতে গেলে কতটা কি লাগে। বিভিন্ন রান্নায় বিভিন্ন রকমের ফোড়ন দেওয়াটা কিন্তু একটা নতুন অ্যাডভেঞ্চার। সেই ফোড়নের গন্ধেই কিন্তু ময়ময় হয়ে ওঠে বিভিন্ন রান্নায়, আর বিভিন্ন রান্নার স্বাদ কিন্তু পাল্টে যায়। ঠিক তেলটা গরম হলে ছ্যাঁত করে ওঠে যখন ফোড়নটা দিলে আর ভুর ভুর করে ঘ্রাণ বের হয়, তখনই কিন্তু বেশ সুন্দরভাবে সবজিগুলো দিয়ে দিতে হয়। আর অসাবধানতা কখনো তেল যদি গরম হওয়ার আগেই আমি ফোড়ন দিয়ে ফেলতাম, তো সেগুলো কোনো শব্দও করতো না আর ঘ্রাণও পাওয়া যেত না। তো আস্তে আস্তে আমি মার কাছ থেকে টুকিটাকি রান্নাটা তখন শিখেছিলাম। আমার শেখা সবথেকে মজাদার যেই রান্নাটা ছিল, যেটা কিনা আমাকে অনেক জায়গায় সেভ করেছে, সেটা হলো ম্যাগি বা চাউমিন। ওই ঠিক ধরুন টিফিনে যখন মা কিছু পারতো না, একটু ডিম ভেজে চাউমিন করে ফেলতাম বা ম্যাগিও খেয়ে ফেলতাম কখনো খিদে পেলে। তো এই চাউমিন বা ম্যাগি এটা কিন্তু আমার লাইফে ওতপ্রোতভাবে জড়িত। আমার আজও মনে পড়ে বিয়ের আগে এই সন্ধেবেলার সময়টা কিন্তু আমি নিজে হাতে চাউমিন করতে খুব ভালোবাসতাম। আর আমার মা, বাবা, বোন যখন আমার নিজের হাতে চাউমিন খেয়ে প্রশংসা করতো, আমার ভীষণ ভালো লাগতো। বিয়ের পর যখন এই চাউমিনটা আমি রান্না করি সন্ধেবেলা টিফিনের জন্য, কড়াইয়ের ধোয়ায় আমার চোখটা কিন্তু প্রায়শই ঝাপসা হয়ে ওঠে। ভাবি, ইস, যদি আমি এই চাউমিনটা একটু আমার ছোট্ট বোন বা বাবা বা মাকে একটু খাওয়াতে পারতাম তাহলে কতই না ভালো হতো। তো আজও যখন সন্ধ্যা টিফিন করি, আমার কিন্তু প্রায় আমার বাপের বাড়িতে সেই সন্ধে যে টিফিন করতাম, খেতাম সবাই মিলে একসাথে, সেই কথাগুলো মনে পড়ে। আর একটা কথা কি জানেন, এই যে আজকের চাউমিনটা করছি, এই চাউমিনটা কিন্তু আমি ম্যাগি, চাউমিন, সয়াবিন, তারপরে লক্ষীভোগ চাল সব কিছু মিশিয়ে করছি একটু নতুনত্ব স্টাইলে। আর আমার বর ভীষণ ভালো মানুষ, যখনই আমি এই টাইপের কোনো নতুনত্ব রেসিপি করি, ও আমাকে সবসময় বলে যে তোমার বাপের বাড়ির জন্য কিছুটা দিয়ে আসি। ও কিন্তু বেশ কষ্ট করে অল্প হলেও আমার বাপের বাড়িতে আমার বোন মায়ের জন্য নিয়ে যায়।
তো এই বিষয়টা আমার ভীষণ ভালো লাগে। আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই ভীষণ ভালো মানুষ, তারাও এই জিনিসটাকে সাপোর্ট করে। আসলে কি বলুন তো, এই ভালো মন্দ একা খেতে না একদম ভালো লাগে না। বারংবার মনে হয় যে মা বাবার সাথে শেয়ার করে নিলে যেন খাবারটা খেতে আরও বেশি আনন্দ হতো। যাই হোক, এই টিফিনটা কিন্তু আমি আমার মার জন্যও পাঠিয়েছিলাম। আর জানেন, আজকে যখন টিফিন বক্সে আমি মার জন্য ভরে পাঠাচ্ছিলাম এই চাউমিনটা, আমার বারবার একটা
একটা কথাই মনে হচ্ছিল, সেই চাউমিনটাও রয়েছে পুরনো আগের মতন, আর টিফিন বক্সটাও রয়েছে আগের মতন, শুধু মাঝখান দিয়ে পাল্টে গেছে সম্পর্কের সমীকরণ। আগে এই চাউমিন মা আমার জন্য করে পাঠাতো স্কুলের টিফিন হিসেবে, আমি আজকে পাঠাচ্ছি মাকে টিফিন হিসেবে বাপের বাড়ির থেকে।